প্রিয় ভাই বোন বন্ধুরা, নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, তাই আমাদের এখন প্রার্থী কেমন প্রার্থীকে আমরা যাচাই বাছাই করব, আমাদের জন্য কে ভালো হবে, সেই বিষয়গুলো এখন আমাদের আস্তে আস্তে সামনে আসছে। সেই ক্ষেত্রে আমি একজন নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে আমার প্রত্যাশা কি, এই প্রত্যাশাগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করব এবং আগামী দিনে সেই প্রত্যাশিত নির্বাচনে প্রত্যাশিত প্রার্থীকে আমরা ভোট দিয়ে বিজয়ী করব। প্রথমত হলো, এখন আমরা কাকে ভোট দেব, কেন ভোট দেব, আমি কি আদৌ ভোট দেওয়া উচিত? ভোট দিতে গিয়ে যদি আমি একজন খারাপ লোককে নির্বাচিত করি, সে যে খারাপ কাজ করবে সেটার দায়ভার কি আমার ঘাড়ে আসবে? এরকম অনেক প্রশ্ন আছে। তো এমনি একটি প্রেক্ষাপটে আমাদেরকে প্রথম একজন প্রার্থীকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, যিনি সৎ এবং মানুষের প্রতি দয়ালু, একজন মানবিক মানুষ, যার মধ্যে আছে দেশপ্রেম, যার মধ্যে আছে সততা, যার মধ্যে আছে নেতৃত্ব দেওয়ার সাহস। এরকম গুণসম্পন্ন ব্যক্তিদের কি আগামী ভোটে আমরা ভোট দেব। ধন্যবাদ সবাই।